দেবের নাম করেই বলছি, আমার সহকর্মী তিনি, দেব যতদিন দেব ছিলেন, মানে দেব বলতে একটা কিন্তু আইকন যুব সমাজের কাছে, এই যে আইকনটা যতদিন তিনি ছিলেন ততদিন তার কীরকম জীবনযাপন ছিল, তার ফিল্ম বছরে কতগুলি করে ছবি আসতো, হল ফল, মানে মারাত্মক একটা সিচুয়েশন। দেব রাজনীতিতে এলেন, তারপর থেকে দেবের কেরিয়ার একটা ডাউনফল হলো এবং ওভারঅল ইন্ডাস্ট্রির একটা ডাউনফল হলো, নাম্বার অফ ছবির সংখ্যা কমলো, সিঙ্গেল স্ক্রিন বন্ধ হয়ে গেল এবং পার কন্টেন্ট আর্নিং পোটেনশিয়াল কমলো ছবিগুলো, অথচ দেবের রোজগার বাড়লো কিভাবে? আপনি এটা প্রশ্ন করুন, বললেই বলবে আপনি বিপক্ষের লোক, আপনি শাসক দলের লোক, আপনি আমাকে বিজেপির দালাল বানিয়ে দেবে, এই সমস্ত নানা রকম কথা বলবে, টোন টিটকিরি করবে, এগুলো হয়, আমি জানি আমার সম্পর্কে, সে নিয়ে আমার কোনো
না, আমাদের দর্শক অন্তত বঙ্গ টিভির বলতে পারি অরিত্র দত্তর সমস্ত কথা শুনে একদম মন দিয়ে তারা নেগেটিভ কমেন্ট কোনো আসে না।
আমার প্রশ্নটা খুব সিম্পল, সেটা হচ্ছে তুমি একজন এমপি হিসেবে আজকে দেবকে নিয়ে, আমার দেবের অভিনয় নিয়ে দেব সিনেমা করলে আমি সিনেমা দেখতে যাব, দেবের প্রোডাকশনে অভিনয় করতে ডাকলে আমি যাব, সে নিয়ে আমার কোনো, নিশ্চয়ই আমার কেরিয়ারে দেবের অবদান রয়েছে, কিন্তু রাজনীতিবিদ দেব হিসেবে যখন আমি একটা কম্পারেটিভ স্টাডিতে বসছি, আমি দেখতে পাচ্ছি একটা কন্ট্রাস্ট রয়েছে।
যুক্তি দিয়ে বোঝাচ্ছে। দেবের সঙ্গে কাজও
যতদিন দেবের কেরিয়ারের গ্রাফ এবং ছবির গ্রাফ এবং ছবি থেকে রোজগারের গ্রাফ, আমি একদম ইকোনমিক জায়গাটায় আসছি, একটা ছবি বানালাম, সেখান থেকে আমার 100 টাকা রোজগার হলো, যখন 100 টাকা রোজগার হলো তখন আমার একরকমের জীবনযাপন ছিল, একরকম বাড়িতে থাকতাম, একরকম গাড়ি চড়তাম। যখন 100 টাকার থেকে রোজগারটা কমে আমার 70 টাকায় নেমে এলো, যখন নাম্বার অফ কন্টেন্ট প্রোডাকশনের সংখ্যা ছোট হয়ে এলো, যখন ছবির বাজেট কমতে আরম্ভ করলো, অথচ আমার রোজগার ঊর্ধ্বমুখী হলো, এটা কি করে, কোন অর্থনীতির অঙ্কে আপনি মেলাচ্ছেন এটাকে? দেব কিভাবে এইটা সার্ভাইভ করছেন, এর উত্তরটা কি? বললেই কতগুলো গোজামিল কাগজ দেখিয়ে দেবেন, বড় বড় চার্টার অ্যাকাউন্টেন্টরা রয়েছেন, কিন্তু সাধারণ ভাষায় আপনার অঙ্কটা কি বলে, এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব এই কারণেই, তার কারণ রাজনীতির থেকে বড় ইনকামের প্ল্যাটফর্ম এই মুহূর্তে ভারতবর্ষের কোথাও নেই।
সেজন্য কি অভিনেতা অভিনেত্রীরা
অবভিয়াসলি সেই জন্যে আসছেন, অবভিয়াসলি সেই জন্যে আসছেন। এদের মানুষের কথা ভাবার কোনো মানে প্রয়োজন নেই, ইচ্ছেও নেই। এবং তাই যদি হতো তাহলে বাংলা আজকে অন্যরকম আমরা একটা ইমেজ দেখতে পারতাম। এরা কি করেছেন, কি করেন, কতটুকু জানেন নিজের এলাকা সম্পর্কে কিছুই জানেন।
নির্বাচন কমিশন, ইডি, সিবিআই সবটাই তো আমাদের বিজেপির অঙ্গুলি হেলনে চলে। তো আগেও সরিয়েছে বিধানসভা নির্বাচনে, আবার লোকসভা নির্বাচনে সরালো। যতবার সরাবে আমরা ততবার জিতব।
কিন্তু লাভলি মৈত্র একজন বিধায়িকা হিসেবে কেন কথা বলবেন পুলিশের অপারেশনের মধ্যে? ওনার এখতিয়ারটা কি আছে? ওনার স্বামী, স্ত্রী, মা, বাবা যেই হন না কেন, সেটা তার পারিবারিক রিলেশন, কিন্তু কাজের জায়গায় তার স্বামী তার স্বামী বলে পরিচিত নয়, কাজের জায়গায় তিনি পুলিশের কর্মী। তার মানে এটা কি তো বোঝাই যাচ্ছে যে পুলিশ দিয়েই ভোটটা করানো হয়, তার মানে ওনারা স্বীকার করে নিচ্ছেন। ওনারা বলুন যে আপনাদের অপারেশন আপনারা করুন, আমরা মানুষের কাজ করব। বক্তব্যটা কি হওয়া উচিত? আমি কোথাও কাজ করেছি, তা পুলিশ আসুক, সিবিআই আসুক, ইডি আসুক, যাই হোক, আমি যদি কনফিডেন্ট হই যে আমি জনগণের জন্য কাজ করেছি, তাহলে মানুষ তো বোকা মূর্খ নয়, তারা তো এসে ভোট দেবে, মানুষ নিজের ভালোটা তো বোঝে। তাহলে এই লাভলি মৈত্রদের মতো বক্তারা যখনই বলছেন যে যত তুমি আমাকে এফেক্ট করবে তত আমার ভোট বাড়বে। এফেক্টটা কাকে করছে? এফেক্টটা করছে পুলিশ ডিপার্টমেন্টকে। এটা তাদের কর্তব্য দায়বদ্ধতার মধ্যে পড়ছে। এর সাথে তৃণমূল কংগ্রেসের সম্পর্কটা কি? তাহলে ঘুরিয়ে ফিরিয়ে আমাদের ধরে নিতে হবে যে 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 জায়গায় পুলিশের যারা মাথা বসে রয়েছেন, যারা অপারেট করছেন, তারা আলটিমেটলি তৃণমূলের কথায় চলছে। এত টাকা সিনেমায় রোজগার করা যায়, এত কোটি কোটি টাকার গাড়ি বাড়ি, তাহলে বাকি অভিনেতাদের এই অবস্থা কেন মশাই? যদি বাংলা সিনেমাতে এত কোটি টাকার রেভিনিউ হয়ে থাকে তাহলে ইন্ডাস্ট্রিটার এই অবস্থাটা কেন? ইন্ডাস্ট্রির অর্ধেক প্রডিউসার টাকা ফেরত পায় না বলে, ছবি নাকি লসে চলে, টেকনিশিয়ানদের মানে ফিল্ম আটকে যায় শুটিং হতে হতে। এরকম আমি একটা ছবিতে কাজ করছি, হঠাৎ আটকে গেল আউট অফ ফান্ড, গিল্ডের সাথে তার লোকের পেমেন্ট করতে পারেনি। তাহলে ক্যাশ ফ্লো যদি এই স্টারদের যদি এত হয়েই থাকে, এটা যদি সত্যি বম্বে চেন্নাইয়ের মতো ফিল্ম ইন্ডাস্ট্রি হয় যেখানে 100-200 কোটি টাকার রেভিনিউ হচ্ছে, তাহলে ইন্ডাস্ট্রিটার এই অবস্থা কেন? বছরে নাম্বার অফ ছবি প্রোডাকশনের সংখ্যা কমছে কেন? যদি সত্যি সিনেমা ইন্ডাস্ট্রি এত ঊর্ধ্বমুখী হয় যে স্টার যারা আছেন তাদের এত ধন দৌলত হচ্ছে, এত এ হচ্ছে, এই যে মানে কোটি কোটি টাকার গাড়ি বাড়ি এই জিনিসপত্রগুলো হচ্ছে, যতদিন তিনি সুপারস্টার ছিলেন ততদিন তার লাইফস্টাইল আর যবে থেকে তিনি রাজনীতিতে এলেন তার লাইফস্টাইলে কম্পেয়ার করে দেখুন।
আর গেস্ট হাউস, দেবের গেস্ট হাউস।
এবং আপনি খুব মজার জিনিস, এখানে একটা পাইভোটাল রিলেশন আমি দেখতে পাচ্ছি যে এর থেকে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে বারবার যে পুলিশ ব্যবস্থাটাকে এই শাসক গোষ্ঠী বা যারা এখন ইন পাওয়ার তারা তাদের ফেভারে ব্যবহার করছে। পুলিশ ব্যবস্থার নিরপেক্ষতা নেই। যদি নিরপেক্ষতা থাকতো তাহলে আমার ভয়ের কি আছে? একজন DG, DC, ADC, ACP, CP তিনি ট্রান্সফার হবেন, নতুন লোক আসবেন, আমার তার সাথে এত সমস্যার কি হয়ে যাচ্ছে, তিনি চলে যাচ্ছেন কি আসছেন এতে? তার মানেটা হচ্ছে যে এটা প্রমাণিত যে ওনাকে যে সরানো হয়েছে এতে আতে ঘা লেগে গেছে এদের, কারণ ওখানে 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 প্রভাব তৈরি হয়ে গেছিল ভোট ফোট করাতে, এই গুন্ডা বাহিনী অপারেট করতে পুলিশকে তো ঠুটো বানিয়ে রাখা হয়, পুলিশের স্বতন্ত্র সত্তাকে তো এই পলিটিশিয়ানরা ব্যবহার করতে দেন না, পুলিশকে রোবট বানিয়ে রাখা হয়েছে।
মীরজাফর বলছেন শুভেন্দু অধিকারী।
সেই কারণে ওদের গায়ে লেগে গেছে যে এখন যদি কোনো কড়া অফিসার আসে বা এমন কেউ আসে যে এদের পদলেহন করবে না, তখন এদের বিপদ হয়ে যাবে, তখন ভোটটা সঠিকভাবে হবে, মানুষ ভোট দেবে, তখন সেটা রেজাল্টে এফেক্ট করে যাবে। সেজন্য এরা আতঙ্কিত হয়ে গেছে, ভয় পেয়ে গেছে বলে এরকম লাফালাফি করছে।
অরিত্র, একটা জিনিস, সেলিব্রিটি মুখ, আগে মানুষ ভাবতো চমক, এই যে নুসরত থেকে শুরু করে মিমি থেকে শুরু করে দেব, মানে একের পর এক এই সায়ন্তিকাকে দেওয়া হয়েছে, মানে মানুষকে ভোলানোর জন্য এই সেলিব্রিটি চমক দিয়ে আদৌ কি কাজ হচ্ছে?
কিছুটা তো কাজ হয়, না হলে দিচ্ছে কেন? মানে রচনা ব্যানার্জি থেকে শুরু করে মিমি, নুসরাত, প্রত্যেক ক্ষেত্রেই পলিটিক্যালি মানে আমরা যারা শহরে বসে আছি আর সাবার্বসের যে রাজনীতিটা, সেই দুটো অন্যরকম ভাবে রিয়্যাক্ট করে। তো that's why এই সেলিব্রিটি ফেসদের একটা ইম্পর্টেন্স তো থাকেই। মানে সোজা ব্যাপার, পপুলিস্ট পপুলারিটির বা এই যে পপুলিস্ট ইকোনমিক যে অপারেশন বা পপুলিস্ট রাজনৈতিক অপারেশন, সেই অপারেশনের মধ্যে এই চেনা মুখের একটা প্রভাব থাকে। কিন্তু যারা ভোটার তাদেরকে এবার সতর্ক হতে হবে যে জনপ্রিয় বলে আমি যাকে ভোট দিয়ে ফেলছি সেই লোকটা, মানে আপনাকে এটা জানতে হবে যে রাজনীতি এমন একটা ব্যাটল গ্রাউন্ড যেখানে আপনার দেশের আর্থসামাজিক চাকাটা ঘুরবে, পরিষ্কার ব্যাপার। এখানে কে ক্রিকেটার, কে ফিল্ম অ্যাক্টার, কে গায়ক, তার কোনো ভূমিকা নেই। আপনি ভালো ফিল্ম অ্যাক্টার হতে পারেন, কিন্তু ভালো পলিটিশিয়ান নাও হতে পারেন। পলিটিশিয়ান হিসেবে, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে, জনপ্রতিনিধি হিসেবে আজকে এই যে সায়ন্তিকা বলুন বা এই যারা যারা সেলিব্রিটি আছেন, এরা কতদিন এলাকায় থাকেন?
সায়ন্তিকা, দেব, নুসরত, মিমি,
এরা কতদিন এলাকায় থাকেন? এনারা তো বিভিন্ন নিজেদের যা প্রফেশনাল ডোমেন আছে সেই বিষয়ে ব্যস্ত। বরানগরকে কতটুকু চেনেন?
এরা যে বলছে মাটি কামড়ে পড়ে থাকি আমরা,
হঠাৎ করে আজকে পড়ে থাকেন 2 মাস, এই যে মার্কেটিং ক্যাম্পেন হয়ে যাচ্ছে, মার্কেটিং ক্যাম্পেনের পরে এদের আর টিকি খুঁজে পাবেন না। এই আমি বহু দেখেছি এদের, এর টিকি খুঁজে পাবেন না, লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যাবে না, পার্লামেন্টে যায় না। এগুলো আমার সাজানো কথা নয়, আপনি হিস্টোরিক্যাল ডেটা পড়লেই দেখতে পাবেন।
তাহলে এই 2 মাস কিসের স্বার্থে পড়ে আছে?
কি বাবা, এ তো এটাই তো সব থেকে বড় স্বার্থ। একটা রাজনৈতিক ডোমেনে এসে আপনি যদি এমএলএ বা এমপি হয়ে যেতে পারেন, এ তো স্বর্গসুখ। আপনি সারা জীবনের জন্য একটা পেনশন, মানে এদের যা যোগ্যতা, এটা যদি কম্পিটিটিভ মার্কেটে নামে এই পরিমাণ অর্থ উপার্জন করতে পারবে। পলিটিক্সটাকে এরা একটা ব্যাকআপ প্রফেশন হিসেবে ধরে নিয়েছে।
মানে শিল্পীর সাথে সাথে
হ্যাঁ, এবং একটা অভিনয় করে কত টাকা রোজগার করা যায় আজকে বাংলার বাজারে দাঁড়িয়ে? আর যারা এই সেলিব্রিটিরা এমপি হওয়ার পরে তাদের জীবনযাপনটা কি হয়েছে একবার ভালো করে তলব করে দেখে নিন, কোথা থেকে আসছে টাকাটা।
বলছে দেবের
দেখুন, 10 বছর হয়ে গেছে, দেবের প্রস্তাবনা করা অনেক প্রজেক্টই হয়নি, ঠিক আছে। উনি নাচাবেন না কি করবেন, গান করাবেন, সেটা ওনার সাংস্কৃতিক অ্যাপ্রোচ, সেই নিয়ে আমি কিছু বলতে চাই না। কিন্তু ঘটনা হচ্ছে আমার পারফরমেন্সটা দেখে ওনার সাথে আমাকে কথা বলতে হবে। আমি তো দেবকে ফিল্ম স্টার হিসেবে তর্ক করছি না তার সাথে। আমার প্রশ্নটা হচ্ছে আপনার অ্যাটেন্ডেন্স এত কম কেন পার্লামেন্টে? এই যে 10 বছর ধরে আপনি ছিলেন, আপনি যাননি কেন? আপনি ভোটাভুটিতে পার্টিসিপেট করেননি কেন? আচ্ছা, আপনি পার্লামেন্টে লাস্টবার বলে এলেন কেন যে এটাই আমার শেষ স্পিচ, আমি রাজনীতি ছেড়ে দিতে চাই? আপনি মানুষকে মিসলিড করলেন কেন? মিডিয়াকে মিসলিড করলেন কেন? সর্বোপরি আপনার ফ্যানদেরকে মিসলিড করলেন কেন? আপনি দেবের ফ্যান পেজগুলো চলে যান, দেখবেন অজস্র মানুষ দেবকে শুভকামনা জানিয়েছিল যেদিন এই লাস্ট কথাটা তিনি বলেছিলেন পার্লামেন্টে যে আমি রাজনীতি আমার জন্য নয়, আমি ছেড়ে চলে আসবো, I will be back to films.
Abhishek Bandyopadhyay R Mamata বন্দ্যোপাধ্যায়ের রিকোয়েস্ট,
না, কিসের রিকোয়েস্ট? তাহলে আপনি বলছেন কেন? আমাকে কেউ রিকোয়েস্ট করছে যে আপনি একটা দুর্নীতিপরায়ণ দলের হয়ে করুন, আমি করব? কিসের রিকোয়েস্ট? তাহলে তুমি যখন তোমার নিজের নীতি আদর্শে তুমি স্টিক থাকতে পারছো না, তাহলে কথা বলছো কেন?
বলছে দিদির হাত ধরে এসেছিলাম, দিদির হাত ধরে রয়ে গেলাম।
না, দিদির হাত ধরে এসেছিলে ভালো কথা, আমরা সবাই জানি যে মমতা ব্যানার্জি দেবকে ওই জায়গাটা দিয়েছেন এবং মমতা ব্যানার্জি না চাইলে দেবকে কোনো পার্টি টিকিট দিত না, সোজা ব্যাপার, ঠিক আছে। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই কালচারটা শুরু করেছেন যে বিভিন্ন অন্যান্য প্রফেশন থেকে এত একটা হিড়িক ফেলে দেওয়া, সে নিয়ে আমাদের কারোর কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে এই মিসলিড করলেন কেন মানুষকে? আপনি আগে পার্টির সাথে কথা বলে নেননি যে ভাই আমি পার্লামেন্টে এটা বলবো, আমি ছেড়ে দিতে চাই, আমি রিজাইন করতে চাই? মানে পার্টির মধ্যে কোনো শৃঙ্খলা নেই। আমি একটা দল করি ধরুন, আমি দলের সাথে কথা বলে নেবো না before asking to the parliament? আমি পার্লামেন্টে গিয়ে বলে চলে এলাম, সোশ্যাল মিডিয়াতে অ্যানাউন্স করে দিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ দেবের ফ্যান তারা আজকে মিসলিড হলেন, তারা সমস্ত আবেগপ্রবণভাবে তাদের আবেগ নিয়ে আপনি ছেলে খেলা করলেন। এই ফ্যানগুলো আপনাকে দেব বানিয়েছিল, আপনি ফ্যানেদের সাথে মিথ্যাচার করলেন, কেন বললেন? তা আপনি বলতে রাজনীতি করুন, আমার নিয়ে আপত্তি নেই তাতে কোনো, কিন্তু মিথ্যে কথা বলবেন না। আপনি বাইরে বেরিয়ে এসে বললেন যে আমাকে রিকোয়েস্ট করলাম চলে গেলাম, কেন? আপনার কোনো প্রিন্সিপাল নেই? আপনার কিসের অভাব? আপনি এক নম্বর এই মুহূর্তে স্টার বাংলা ফিল্মের, এক নম্বর এখন প্রডিউসারও বটে। আপনার অর্থের অভাব নেই, আপনার ক্ষমতার অভাব নেই, জনপ্রিয়তার অভাব নেই। আপনি যদি একটা ছবি বার করেন, আপনার রেডিমেড ফ্যান বেস রয়েছে, রেডিমেড কাস্টমার বেস রয়েছে যারা দেবকে দেখতে যাবে। আপনার কি দরকার আছে এই ধরনের রাজনীতিবিদ, যেখান থেকে আপনাকে অসম্মান করা হয়, আপনাকে ইডি পর্যন্ত ডেকে 8 ঘন্টা জেরা করেছে।
বলছি, লাভলি মৈত্রের স্বামীকে রীতিমতো সরিয়ে দেওয়া হলো, জাতীয় নির্বাচন কমিশন মনে করেছে তাই সরিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে লাভলি মৈত্র বলছেন ঘাসফুল যত কাটবে তত বাড়বে। এই মুহূর্তে সবারই প্রশ্ন, ঘাসফুল যত কাটবে তত বাড়বে মানে কি সৌম্য রায় কি তৃণমূল কংগ্রেস করতেন? সবাই এই মুহূর্তে প্রশ্ন করছেন। আমার সঙ্গেই রয়েছেন অভিনেতা Aritra Dutta বণিক, কথা বলার চেষ্টা করব। কি বলবে, এই মন্তব্য করেছেন তিনি?
প্রথম কথা হচ্ছে, লাভলি মৈত্র একজন বিধায়ক, তিনি একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলির পার্ট, আর তার যিনি হাজবেন্ড তিনি একটা পুলিশ ডিপার্টমেন্টের পার্ট, একটা এক্সিকিউটিভ বডির পার্ট। দুটো পার্ট ইটসেলফ আলাদা। ওনার স্ত্রী একজন পুলিশ কর্মীর স্ত্রী যদি তৃণমূল করেন বা বিজেপি করেন, তার সাথে তো তার পদের কোনো ডেফিনেশন নেই। ইলেকশন কমিশনের গাইডলাইন আছে অলরেডি। শুধু তার স্বামী কেন, সারা পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষের বিভিন্ন থানা এটা ওদের রুল অফ অপারেশন যে 3 বছরের বেশি এক জায়গায় কোনো অফিসার থাকলেই তার যেহেতু একটা প্রভাব তৈরি হয়ে যায়, সেজন্য এই শাফেল করে বিভিন্ন জায়গায় থানা বদল করা হয়, রোল বদল করা হয়। এটা নতুন নয়, এটা ইলেকশন কমিশনের বহু পুরনো নিয়ম। কিন্তু ঘটনা হচ্ছে যে এই যে বক্তব্যটা মাননীয় নেত্রী রাখছেন যে ঘাসফুল যত কাটবে, কোন লাভলি মৈত্রকে তো কেউ কিছু বলেনি, বা তৃণমূলের কোনো কাউকে ধরে কি অ্যারেস্ট করেছে, তার উপরে কিছু করেছে, তা তো করেনি, করেছে একজন পুলিশ অফিসারকে। তাহলে এই যে শয়ে শয়ে কলকাতা পুলিশের যত বড় বড় ইন্সপেক্টর, ধরুন রাজীব কুমারের মতো একজন প্রভাবশালী ডিজি, তিনি তাকে সরানো হয়েছে ইত্যাদি হয়েছে। তাহলে এরা কি সবাই কি তৃণমূলের লোক নাকি? আমি বুঝতে পারি না এই বারবার এরা এটা কেন মানুষকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করেন যে সরকার, পুলিশ আর তৃণমূল বা বিজেপি, এই দল আর সরকারের মধ্যে একটা ফারাক আছে। দল হিসাবে আপনি যখন একটা সরকার মানে মেজরিটিতে চলে এলেন, সরকার তৈরি করে ফেললেন, তারপরে কিন্তু সরকারটা প্রত্যেকের সরকার। পুলিশ কিন্তু সবার জন্য পুলিশ। পুলিশ কি তৃণমূলের লোক হলে আলাদা করে বেনিফিট দেবে আর তৃণমূল বিরোধী হলে অন্য দেবে? তাহলে তো বলতে হয় আইন ব্যবস্থা ভেঙে পড়েছে বাংলায়। ধরে নিয়েছেন যে ওনার স্বামী হিসাবে আমি বলছি না, ওনাদের একটা এই শাসক দলের বেশিরভাগ বক্তব্যের মধ্যেই একটা এরকম উদাসীন একটা স্টেটমেন্ট থাকে। এনারা ধরে নিয়েছেন যে সরকার মানেই তৃণমূল, সেটা নয়। মানে ঘাস যত কাটবে, আমাকে বলুন যে তৃণমূল কংগ্রেসের কাকে এফেক্ট করা হয়েছে? তৃণমূল কংগ্রেসের কোনো এমপি ক্যান্ডিডেটকে ধরে কি ডিস্টার্ব করা হয়েছে, বা কোনো পার্টি ওয়ার্কারকে ধরে কি কোনো রকম ভিন্ডিকটিভ আচরণ করেছে ইলেকশন কমিশন? তাহলে আপনি বলতে পারেন যে তাদের কোনো ভেন্ডেটা আছে। কিন্তু একজন পুলিশ অফিসারকে যে রুল অফ অপারেশন আছে, সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার মিলে ইলেকশন কমিশনের যা গাইডলাইন আছে সেই মোতাবেক ইলেকশন কমিশন কাজ করবে। তাহলে কি ইলেকশন কমিশনটা কি কোনো পার্টি চালায়? তাহলে তো দেশের সম্পূর্ণ যে আইন ব্যবস্থা, ডেমোক্রেটিক স্ট্রাকচার, সবটাকেই অস্বীকার করে মানে একটা চুপ করে আমাদের বসে থাকতে হয়। কিন্তু এটা অবান্তর কথা বলছি।
না, আমি বলছি, আমি দেখতে
প্রথম কথা হচ্ছে যে এদের মধ্যে, এই শাসক দলের প্রতিনিধিদের মধ্যে এই যে একটা মারাত্মক ঔদ্ধত্য চলে এসেছে, এটাই কিন্তু আলটিমেটলি এদের ক্ষতি করছে। আমি জানি না কেন এনারা এটা বুঝতে পারছেন না। সবসময় যে নিজেকে একটা সুপ্রিম জায়গাতে ভাবা যে আমি বিয়ন্ড ল অ্যান্ড অর্ডার, তা কিন্তু নয়। রুল অফ লতে আইনের চোখে সকলেই সমান এবং ইলেকশন কমিশন কারোর কর্মচারী নয়। ইলেকশন কমিশন দেশের সুপ্রিম বডি এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং তারা ডিসাইড করছে বলেই কিন্তু সে বিজেপির বিরুদ্ধে কমপ্লেন হলেও তাকে শোকজ করা হচ্ছে। আপনি অবাক হয়ে যাবেন যে বিজেপি একটি অন্যায় করেছিল যে বিকশিত ভারত সম্পর্ক বলে তারা একটা ক্যাম্পেন লঞ্চ করে ফেলেছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশাবলী অনুসারে ইলেকশন কমিশন এই ক্যাম্পেনটাকে বন্ধ করেছে। তাহলে তো তারা এত বড় ক্যাম্পেন, সেখানে ক্যাম্পেনটা কি হচ্ছিল, নরেন্দ্র মোদীর নামে letter from the prime minister বলে চিঠি যাচ্ছিল প্রত্যেকের হোয়াটসঅ্যাপে। এই ক্যাম্পেনটা অনৈতিক এবং আমাদের যে মডেল কোড অফ কন্ডাক্ট আছে সেটাকে ভায়োলেট করছে বলে ইলেকশন কমিশনের উদ্যোগে প্রাইম মিনিস্টার ক্যান্ডিডেটের ক্যাম্পেনকে বন্ধ করা হয়েছে, তার এগেনস্টে ব্যবস্থা নিচ্ছে। তাহলে সুপ্রিম কোর্ট, ইলেকশন কমিশন, যত জুডিশিয়াল বডি আছে, এক্সিকিউটিভ বডি আছে, তারা কেউ মানে তারা কি সবাই তৃণমূল পরিপন্থী? এটা তো কোনো কথা হতে পারে না। আমার
না, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলছেন, বলছে তাহলে কেউ যদি স্বামী ডাক্তার হয় সে বিধায়িকা হতে পারবে না, ভোটে দাঁড়াবে
না, কেন হতে পারবেন না? নিশ্চয়ই হতে পারবেন। কিন্তু বিধায়িকা হয়ে গেলে আবার তুমি সেইটাকে দিয়ে আবার ওই ব্যক্তির কাজের জায়গায় যদি প্রভাব খাটাও, তাহলে তো ভাই আপত্তি আছে। তুমি কোন প্রফেশন থেকে আসছো সে নিয়ে আমার অসুবিধে নেই, কিন্তু লাভলি মৈত্র একজন বিধায়িকা হিসেবে কেন কথা বলবেন পুলিশের অপারেশনের মধ্যে? ওনার এখতিয়ারটা কি আছে? ওনার স্বামী, স্ত্রী, মা, বাবা যেই হন না কেন, সেটা তার পারিবারিক রিলেশন, কিন্তু কাজের জায়গায় তার স্বামী তার স্বামী বলে পরিচিত নয়, কাজের জায়গায় তিনি পুলিশের।
বাড়িতে।
আরে বাবা, সরাতে বাধ্য, উনি আইনটা পড়ে আসুন, উনি রুল ফ্রেম পড়ে আসুন, না জেনে অবান্তর কথা বলছেন এনারা। এটা সরানো হয়, এটা আজকে তৃণমূল বলে না, এখানে যদি বিজেপি ক্ষমতায় থাকতো এবং বিজেপি ধরুন স্টেটে পাওয়ারে রয়েছে, তৎসত্ত্বেও সেই লোকেদেরকে সরানো হবে।
না, তাহলে মুখ্যমন্ত্রী কি করে বলছে কেন সরানো হবে, কেন আইপিএস হতে পারবে না কারোর, কেউ যদি ভোটে দাঁড়ায়?
না, মুখ্যমন্ত্রী কথাটাকে অন্যভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, খুব ভালো করেই জানেন।
মুখ্যমন্ত্রী কি জানা নেই?
মমতা ব্যানার্জি এত বড় রাজনীতিবিদ, তিনি বিষয়টা জানেন না তা তো না। উনি বলার চেষ্টা করছে যে পুলিশ অফিসারের বউ বলে আপনি কেন লাভলি মৈত্রকে অশ্রদ্ধা করছেন, আমরা কেউ ওনাকে অশ্রদ্ধা করছি না, কিন্তু উনি বেলাইনে কথা বলছেন বলে আমরা ওনার সমালোচনা করছি। লাভলি মৈত্র একটা দলের প্রতিনিধি, সেই নিয়ে আমাদের কারোর কোনো আপত্তি নেই। উনি দলের পার্টি লাইনে কমিউনিকেট করবেন, আমার কোনো আপত্তি নেই। উনি দলের হয়ে প্রচার করবেন, আমরা কেউ আপোষ করছি না। কিন্তু ওনার বর পুলিশ অফিসের একজন অফিসার, তাকে রিলোকেট করা হচ্ছে বা তাকে শাফেল করা হচ্ছে, অন্য কোনো জায়গার সাথে রিপ্লেসমেন্ট করা হচ্ছে, এটা ইলেকশন কমিশনের রুল অনুসারে অপারেশন হচ্ছে। এর মধ্যে তৃণমূল বিজেপি বলে কেউ নেই। উনি যদি বিজেপির লোক হতেন তাহলেও ওনাকে সরানো হতো, এটা নিয়মটাই তাই। যদি না হয় তাহলে আমরা বলবো বরং যে এখানে বিজেপির কোনো ভেন্ডেটা আছে, কিন্তু এটা নিয়ম, এটা করতেই হবে। প্রত্যেক থানায় অলরেডি এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে। লাভলি মৈত্রর বর বলে সেই অফিসারকে আলাদা করে এফেক্ট করা হচ্ছে তা নয়।
সায়ন্তিকা বলছেন উন্নয়ন পৌঁছে দেবো, দিদির উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দেবো, একটাই কথা হবে উন্নয়ন।
দেখুন, এই উন্নয়ন আর ডেভেলপমেন্ট এই একটা মারাত্মক একটা ভুল ভুলাইয়া গোছের আর কি। তার কারণ হচ্ছে যে এই উন্নয়ন অনেকটা আমরা ওই রবি ঠাকুরের লেখায় পড়েছি যে বুড়ো কর্তার ভূতের মতো, এ নড়েও না চড়েও না, আমাদের ঘাড়ের ওপরে বসে থাকে। আমি অনুন্নত আছি, সায়ন্তিকা এলেই মারাত্মক একটা কিছু ওখানে রেভলিউশন হয়ে যায় বলে আমার মনে হচ্ছে না। এবার তিনি কি উন্নয়ন করবেন না করবেন সেটা তার ব্যাপার, কিন্তু নতুন করে বরানগরের মানুষকে বাড়িতে উন্নয়ন পৌঁছে দেওয়ার কিছু নেই। এখন তাপস রায় বিজেপিতে চলে গেছেন বটে, কিন্তু তাপস রায় যতদিন ওখানে তৃণমূলে ছিলেন আমরা অন্তত দেখেছি যে Tapas Roy as an individual যদি আমরা স্টাডি করি তার পলিটিক্যাল এই মানে সুইপটা বাদ দিয়ে, তাহলে ওখানে কাজ হয়েছে, পরিষ্কার ব্যাপার। বরানগর মিউনিসিপ্যালিটি এরিয়াতে বা উনি যে জায়গাতে আছে সেখানে কাজ হয়েছে। আজকে সেখানে সজল ঘোষ এসেছেন এবং সজল ঘোষ সায়ন্তিকার থেকে অনেক সিনিয়র পলিটিক্যাল পার্সোনালিটি এবং তার মানে তিনি কাউন্সিলর হিসেবে যে জায়গায় আছেন সেখানেও তার যথেষ্ট গুড বুক রয়েছে। কিন্তু বরানগর উন্নতি আগে হয়েছিল এবং আমার মনে হয় যে যদি লবি দুটো ম্যাচ করে যায় এবং যদি সজল ঘোষ যেতেন বা যেই জিতুক আর কি, তাহলে যদি তাপস রায় সজল ঘোষের লবিটা সত্যি ওয়ার্ক করে তাহলে বরানগর স্টেবল থাকে। উঁচু করার জন্য আবার এই একটা দুর্নীতিপরায়ণ দলের হয়েই রাজনীতি করতে হবে। আপনি তো মাথা উঁচু করেছিলেন, বাংলা ফিল্মে আপনার অবদান সম্পর্কে আমরা প্রত্যেকে অবগত, তাহলে আপনি মাথা উঁচু করে সেই জায়গাটায় যেভাবে আমরা আপনাকে দেখে অভ্যস্ত সেখানে থাকুন না। আপনি দেখতে পাচ্ছেন না এই তৃণমূল কংগ্রেসের নামে দুর্নীতি হচ্ছে, আপনি দেখতে পাননি শিক্ষা চুরি হয়েছে, স্বাস্থ্য চুরি হয়েছে, তখন আপনার মাথাটা লজ্জায় নিচু হয়নি? আপনার মাথা নিচু হয়নি যখন সন্দেশখালিতে দেখেছিলেন যে কি মারাত্মক? আপনার মাথা নিচু হচ্ছে না যখন আজকে ড্রাগ কেসের মতো কেসে বাংলার নাম জড়াচ্ছে? আপনার মাথা নিচু হচ্ছে না যখন কলকাতার বাজার ক্রমাগত নিম্নমুখী? আপনার মাথা নিচু হচ্ছে না যখন ফিল্ম ইন্ডাস্ট্রির ক্রমাগত সিনেমার সংখ্যা কমছে, আনএমপ্লয়েড হয়ে যাচ্ছে লোকজন, কলকাতা ছেড়ে সমস্ত ভালো ট্যালেন্টগুলো আজকে ব্রেন ড্রেন হয়ে বম্বেতে ব্যাঙ্গালোরে সেটেল করে যাচ্ছে, তখন আপনার মাথা নিচু হচ্ছে না? ইডি সিবিআই আপনাকে ডাকলে আপনার মাথা একেবারে গর্বে উঁচু হয়ে যাচ্ছে। আর তাহলে এই জিনিসগুলো দেখলে আপনার মাথা নিচু হয় না? আমাদের তো হয়, যারা বাংলা ছবি মিডিয়াতে কাজ করে আমাদের খারাপ লাগে যে ভালো ট্যালেন্টরা যাকেই ফোন করি বলে দাদা 6 মাস আছি, করিয়ে নিন কাজগুলো, তারপর আমরা সবাই বম্বেতে চলে যাবো, অন্য জায়গায় চলে যাবো। আপনি মার্কেট নিয়ে ভাববেন না, আপনি আপনার ইন্ডাস্ট্রি নিয়ে ভাববেন না, যেই ইন্ডাস্ট্রি আপনাকে দেবকে দেব বানিয়েছে সেইটা নিয়ে দেব ভাববেন না।
এই ফিল্ম ইন্ডাস্ট্রি না থাকলে দেব দেব হতেন? তাহলে সেই ফিল্ম ইন্ডাস্ট্রি নিয়ে তো দেবের ভাবা উচিত ছিল, তার জন্যে তার কাজ করা উচিত ছিল। আজকে দেব যদি মনে করেন, আজকে আপনি যে মানুষের কাজ করার কথা বলছেন, আমি এক্সাম্পল দিতে চাই সোনু সুদ মানুষের জন্য কাজ করেছিলেন, কোনো পার্টি করতে হয়েছে সোনু সুদকে? তার জন্য বিজেপি যেতে হয়েছে, কংগ্রেস যেতে হয়েছে, ডিএমকে যেতে হয়েছে, কোন পার্টিতে যেতে হয়েছে? দেব যদি মনে করেন চারটে গ্রামের জন্য তিনি কাজ করবেন, তিনি একটা নন প্রফিট অর্গানাইজেশন করে অপারেট করতে পারেন না, তিনি ডোনেশন দিয়ে তিনি একটা প্রপার টিম তৈরি করে কাজ করতে পারেন না, তার জন্য তৃণমূল করতে হয়। মানুষের জন্য কাজ করতে গেলে শুধু ভোটে দাঁড়াতে হবে আর মিথ্যে কথা বলতে হয় মানুষকে, এরা মানুষের কথা ভাবে না। সোনু সুদরা ভাবতেন, সেজন্যই সোনু সুদ সোনু সুদ হয়েছেন। আমরা দেখেছি লকডাউনে কিভাবে তারা কাজ করেছেন, সোনু সুদের মতো হাজারো বলিউড সেলিব্রিটি তারা কাজ করেছেন, কিন্তু কোনোদিন তাদেরকে বলতে হয়নি যে আমরা ভোটে দাঁড়াতে চাই, আমাকে এই চিহ্নে ভোট দিন। যারা সত্যি মনে করেন তারা কিছু করবেন, তাদের ব্যানারের দরকার পড়ে না, তারা নিজেদের উদ্যোগে কাজ করে।